বাংলাদেশের ইতিহাসের সেরা ছবি বাই এরকম ছবি বাংলাদেশে আগে কেউ বানাতে পারেনি বিশেষ করে পরিচালক মেদি হাসান হৃদয় অনেক সুন্দর কাজ করছে অসমত সুন্দর কিন্তু আশা করছি তার থেকেও বেশি সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ছবি সবার কাছে উপহার দেওয়ার জন্য। আশা আমরা আরো ভালো কিছু পাবো ওনার কাছে। সুপার সুপার। হবে। সুন্দর সুন্দর ছবি আমাদেরকে দিতে পারে আমরা চাই সে যেন ভালো থাকে সুস্থ থাকে সে যেন আমরা দোয়াই করি সে যেন আমাদের জন্য আর ভালো ভালো ছবি বানাইতে পারে হয়েছে সাকিব খানের ছবি দেই খাবাই সবারই ভালো লাগে এত সুন্দর ছবি করছে বরবাদ ছবি দেই আমরাই বরবাদ হয়ে গেছি ভাই টেকাও শুন

অভিনয় এবং অভিনয় এত ভালো লাগছে এই ছবিটা দেখা মানে কাউকে বুঝাইতে পারবো না আমি ছবিটা মানে আপনার যে মস্কারি ছবি আসছে সব ছবির ভিতরে প্রিয়তমা আর এই ছবিটা আমি মনে করি যে বাংলাদেশে সবচেয়ে নাম করবে এই ছবিটা সবচেয়ে সুপারি অনেক ভালো অনেক ভালো আর এক্সপিরিয়েন্স গুলো অনেক সুন্দর হয়েছে অনেক <laughs> ভালো <laughs>